তো আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো কোন সাহাবী তাবুক যুদ্ধে সকল সম্পদ ব্যয় করেছিল। তো ক এবং খ নম্বরটা বলে দেবো। এবং খ নম্বর রয়েছে যে হযরত মুহাম্মদ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ন্যায় ও ইনসাফের এক মূর্ত প্রতীক, বুঝিয়ে লিখতে বলছে। কতে রয়েছে কোন সাহাবী তাবুক যুদ্ধে সকল সম্পদ ব্যয় করেছিল। এবং দ্বিতীয় তো ক এবং খ নম্বরটা দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সেরকম কথা করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমার সমাজের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসে কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে হয় দেবো। এবং আজকে শুধু কোন সাহাবী তাবুক যুদ্ধে সকল সম্পদ ব্যয় করছিল। তো প্রশ্নটা কিন্তু নবম দশম শ্রেণীর। তো প্রশ্নটা হলো নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা গাইডের পঞ্চম অধ্যায়ের দুই নম্বর সৃজনশীল। তো উত্তরটা ওই পাশে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, এগুলো তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে টিক চিহ্ন দেখতে পাবে, এদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে টিক চিহ্ন দেখতে পাবে প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, দ্বিতীয়বার তারপরে এই যে স্ক্রিনে একটা এই সামাসল লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। এবং সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীল ক নম্বর লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সৃজনশীলের ক নম্বর লিখে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তো উত্তরটা ওই পাশে রয়েছে, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা এই যে এখানে রয়েছে। তো আমি হাত বা কলম দিয়ে দেখাই দিতে পারবো না, কারণ এক হাত আমার হাতে রয়েছে এটা, আর এক হাত দিয়ে আমি ভিডিও করতেছি। তো আমি দেখে দেখে বলে দিচ্ছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবে, আবার লিখে নেবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সহচর খোলাফায়ে রাশেদিনের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে তার সকল সম্পদ ব্যয় করেছিলেন। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট বা ভিডিওটা এখান থেকে দেখে লিখে নিতে পারো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় সহচর খোলাফায়ে রাশেদিনের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে তার সকল সম্পদ ব্যয় করেছিল। এরপর রয়েছে খ নম্বর প্রশ্নটা। খ নম্বর রয়েছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহযোদ্ধা ছিলেন। তিনি ছিলেন নির্ভীক চরিত্রের অধিকারী, তার মধ্যে ন্যায় ও ইনসাফের পরাকাষ্ঠা প্রমাণিত। তিনি মদ্যপানের কারণে স্বীয় পুত্র আবু শাহমাকের বেত্রাঘাত করেছিল, শাস্তি দিয়েছিল। জেরুজালেম যাবার সময় ভৃত্যকে উটের পিঠে চড়িয়ে নিজে রশি টেনেছিলেন এবং অবি মায়ের ক্ষুধার্ত সন্তানদের জন্য নিজ পিঠে করে খাদ্য পৌঁছে দিয়েছিলেন। তাই বলা যায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ন্যায় ও ইনসাফের পূর্ণ মূর্ত প্রতীক। তো এটুকু ছিল আজকের প্রশ্নের উত্তর। তো যারও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্ট বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে এটা এ পর্যন্তই।